কক্সবাজারের চকরিয়ায় ছুরিকাঘাতে স্ত্রীকে হত্যা মামলায় সৈকত হাসান ওরফে মেহেদীকে চব্বিশ বছর বয়স গ্রেপ্তার করেন পুলিশ। গতকাল শুক্রবার রাত নয়টার দিকে বান্দরবানের লামা উপজেলার ইয়াংসা বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে রাত বারোটার দিকে লামা থানার পুলিশ তাকে চকরিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করেন। সৈকত হাসান চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের আজমুল্লাহ পাড়ার বাসিন্দা মৌলভী আবুল কাশেমের ছেলে। পুলিশ জানায়, গতকাল দুপুরে চকরিয়া পৌরসভার মজিদিয়া মাদ্রাসা পাড়ায় শ্বশুর আব্দুল হামিদের বসতঘরে ঢুকে সৈকত হাসান তার স্ত্রী উম্মে হাফসা ও শাশুড়ি পারভীন আক্তারকে ছুরিকাঘাত করে পালিয়ে যান। পরে গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক হাফসাকে মৃত ঘোষণা করে। উন্নত চিকিৎসার জন্য পারভীন আক্তারকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তার অবস্থা আশঙ্কাজনক। ছুরিকাঘাতে উম্মে হাফসাকে হত্যার ঘটনায় গতকাল রাত সোয়া বারোটার দিকে পাঁচজনের বিরুদ্ধে মামলা করেন তার বাবা আব্দুল হামিদ। হাসান ছাড়াও তার বাবা মৌলভী আবুল হাশেম, মা মমতাজ বেগম ও বোন সুমাইয়া আক্তারের আসামি করা হয়। এছাড়া তারা আরও দু তিনজনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া বলেন, সৈকত হাসান সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তাদেরকে আজ শনিবার আদালতে পাঠানো হয়।